আর একটি এলইডি বাল্ব নিয়ে চলে এলাম। আর এই বাল্বটি কিভাবে সারানো হয় সেই ভিডিওটা তোমাদের সামনে আমি দেখাবো। প্রথমে কিন্তু একটা এরকম স্ক্রুড্রাইভার নিয়ে সরু আপনার কিন্তু এইখানে এরকম চাপ দিলেই কিন্তু এরকম ঢাকনাটা খুলে যাবে। তারপরে আপনাকে যেটা করতে হবে যে কি খারাপ হয়েছে, এর ভেতরে সার্কিট বোর্ড খারাপ হয়ে গেছে না উপরে এলইডি বাল্ব খারাপ হয়ে গেছে, তার জন্য এরকম একটি হোল্ডার আর জ্যাক পয়েন্ট নিয়ে ইলেকট্রিক সংযোগ দেবেন। দেওয়ার পরে আগেই দেখিয়েছিলাম যে ঠিক এইরকম একটা চিমটা ব্যবহার করবেন, যেটা দিয়ে আপনি চেক করবেন যে এলইডি বাল্ব কোনটা খারাপ হয়েছে, যে এলইডি বাল্ব খারাপ হয়েছে না সার্কিট বোর্ড খারাপ হয়েছে, তার জন্য এরকম চেক করবেন। যদি এলইডি বাল্ব খারাপ থাকে তাহলে কিন্তু প্লাস মাইনাস শর্ট করলেই কিন্তু বাল্বটি জ্বলে উঠবে। তাই এক্ষেত্রে দেখা যাচ্ছে যে বাল্ব কিন্তু একদম ওকে রয়েছে, তার মানে কি বোঝা যাচ্ছে যে এখানে কিন্তু সার্কিট বোর্ডটি খারাপ হয়ে গেছে। তো তার জন্য আমাদের কি করতে হবে, সার্কিট বোর্ডটি প্রথমে খুলে নিতে হবে। একইভাবে সেই রকম স্ক্রুড্রাইভার দিয়ে চাপ দিলেই কিন্তু এটি কিন্তু খুলে যাবে খুব সহজেই। এই যে ভেতরে দেখতে পাচ্ছেন সার্কিট বোর্ড রয়েছে। তো সার্কিট বোর্ডটা আমি খুলে নিয়েছি। এই হলো সার্কিট বোর্ডের অবস্থা। দেখুন একদম কিন্তু পুরোপুরি কিন্তু একদম এটা পুড়ে গিয়েছে ভেতরে, দেখতে পাচ্ছেন পুরোটা পুড়ে গিয়েছে। তাহলে কি করব, এবারে কিন্তু এই সার্কিট বোর্ড থেকে মানে এই সার্কিট বোর্ডটাকে পুরোটাই বাদ দিয়ে দিতে হবে, দিয়ে নতুন করে আবার বোর্ড লাগাতে হবে, তবেই কিন্তু বাল্বটি আবার পুনরায় জ্বলবে। নিলাম নতুন একটি এলইডি সার্কিট বোর্ড, আর এবারে কিন্তু এই বোর্ডটিকে এর ভেতরে ঢুকিয়ে লাগিয়ে দেখব যে লাইটটি জ্বলে কিনা। এবারে মুখটাকে আমি রাং দিয়ে এইভাবে কিন্তু একদম আগে যেরকম ছিল ঠিক সেই রকমটি একেবারে করে দেবো। এক্ষেত্রে কিন্তু আপনারা ভালো রাং ইউজ করবেন, যাতে করে কিন্তু রাংটি কিন্তু গলে একেবারে জলের মতন হয়ে যাবে। কমা দামি বা খারাপ কোয়ালিটির রাং ব্যবহার করলে কিন্তু এত সুন্দর আপনাদের শেপ আসবে না। এবারে আপনারা ঠিক এইভাবে যেভাবে ছিল লাইটটা ঠিক সেভাবেই কিন্তু হাত দিয়ে প্রেস করে জায়গা মতন বসিয়ে দেবেন। এবং এখানে যে পজিটিভ নেগেটিভ মানে প্লাস মাইনাস যেভাবে তারটি যেখানে ছিল ঠিক সেই জায়গায় কিন্তু আপনারা লাগিয়ে দেওয়ার চেষ্টা করবেন এই সোল্ডারন দিয়ে। তো আমিও কিন্তু লাগিয়ে দিচ্ছি ঠিক একইভাবে। এবারে আমি এখানে বিদ্যুৎ সংযোগ দিয়ে দেখব যে লাইটটি জ্বলছে কি না। দেখুন লাইটটি কিন্তু আগের মতো নতুন হয়ে গেছে, আর কিন্তু এটি খারাপ হওয়ার চান্স নেই, একদম কিন্তু আগের মতনই জ্বলছে। তো তোমরাও চেষ্টা করবে এভাবে সারানোর জন্য।